বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। এই যে দেখেন, বনাজি গাছগাছরা ঘরোয়া পরিবেশে আমি অনেকের দিয়েছি, উপকৃত হয়েছেন, শত শত লোক, হাজার হাজার উপকৃত হয়েছেন। তাই আপনাদের সামনে উপস্থিত হলাম আপনাদের কল্যাণ উপকারের জন্য, উপকার হবে একশো পার্সেন্ট। যেমন আমার এই তাবিজটা এই তিনটা গাছের দ্বারা আমি এটা তৈরি করেছি, তিনটা গাছের শিকড়। অনেকে বাইট গাছ নামে শুনেছেন বা বিভিন্ন নামে শুনেছেন, হ্যাঁ, লজ্জাবতী গাছ শুনেছেন, কেমন উফুত্তানা গাছের নাম শুনেছেন। এই তিনটা গাছের শিকড় আমি এই তাবিজের মধ্যে দিই। আর কোরআন শরীফের একটা তথ্য, এই যে দেখেন, এই আরবি লেখাটা আমি এটার সাথে তিনটা গাছের সাথে এরপর এটা অ্যাড করে তাবিজে দেওয়া দিই। আর তাবিজে দেওয়ার আগে আমি কিছু কোরআন শরীফের নিয়ম আছে, দুরুদ শেফা আছে, হতমে হাজেগানের নিয়ম আছে, এই নিয়মটা করে আমি দিই। দিলে সাত দিন আল্লাহর রহমতে নাহের মাংস বাড়তি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যালার্জির জন্য উপকার হয়, দারুণ উপকার হয়, আপনার প্রমাণ করে দেখুন। এরই পাশাপাশি আরেকটা কাজ করবেন তাবিজটার পাশাপাশি, তবে তাবিজটা পুরুষ ডান হাত, মহিলা বাম হাতে দিবেন সাত দিন। হুম, উপকৃত হওয়ার পরে সাথে রাখতে পারবেন বা থুয়ে দিলে পারবেন, সমস্যা নেই, এক সপ্তাহ, কেমন। দ্বিতীয় নাম্বারে নাকের জন্য, শ্বাসকষ্ট, অ্যালার্জির জন্য আপনি আরেকটা কাজ করতে পারবেন। যেমন এই কালিজিরা দেখেন, এই যে কালিজির এক চামচ দেবেন, আর সরিষা, সরিষা লাল সরিষা, হলুদ সরিষা, যে কোনো একটা সরিষা হলেও চলবে, এক চামচ সরিষা আর এক চামচ কালো জিরা, এটা তেলে হিট করে গরম ভাতের সাথে দুই বেলা হেবেন, কেমন। আপনার সাত দিন আল্লাহর রহমতে উপকৃত হয়ে যাবেন। নাকে মাংস বাড়তি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যালার্জির জন্য দারুণ উপকার হবে, আপনি ব্যবহার করেন। আর আপনারা সকাল বিকাল দুই বেলা আপনার নামাজের পরে ইয়া শাফি আল আমরাজ একশো বার পড়বেন, বা রাত্রে শুবার সময় ইয়া শাফি আল আমরাজ একশো বার পরে ঘুমাইবেন। হ্যাঁ, যদি কোনো মানুষ মিশা কথা না কয়, আল্লাহর প্রতি ভরসা রাখে, বিশ্বাস রাখে গাছের প্রতি, কোরআনের প্রতি, অবশ্যই আল্লাহর রহমতে একশো পার্সেন্ট উপকৃত হবেন। রাত্রে শুবার সময় বা নামাজের পরে, এশার নামাজের পরে, ফজর নামাজের পরে পড়েন, সমস্যা নাই। ইয়া শাফি আল আমরাজ, হ্যাঁ সাফায়াত করে হুদা আল্লাহ গো, তুমি আমি গুনাহগার, আমার তুমি মাফ করে দাও, একশো বার পরে ঘুমাইবেন। বেশি না সাত দিন, তবে আমল ওজিবার নিয়ম হলো চল্লিশ দিন, এক সপ্তাহ পড়েন আর এগুলিও দেখেন, প্রমাণ করে আল্লাহর রহমতে উপকৃত হবেন। সবাই বুঝতে পেরেছেন? ধন্যবাদ সবাইকে।